নমস্কার। Budget শেষ পর্যন্ত হয়েই গেল। Budget হবার পর আজকেও আবার দেখছেন মার্কেট ডাউন। স্বভাবতই আপনাদের মনে হতে পারে যে Budget হয়তো এমন হয়েছে যার জন্য মার্কেট পড়েছে। প্রথমেই বলে দিই, যদিও অনেকের ভালো নাও লাগতে পারে কথাটা, যে বাজেট এই যা Budget হয়েছে তার জন্য মার্কেট পড়বে না। এই বাজেটে আর যাই হোক, এই বাজেটের কারণে মার্কেট পড়ে যাবে এরম হওয়া আমার মতে উচিত নয়। কারণ Budget মোটামুটি নিউট্রাল, খারাপ কিছু নেই, নিউট্রাল টু পজিটিভ। পজিটিভ এই কারণে বারো লাখ কোটি বারো লাখ টাকার যে ছাড়, সেখানে যে এক লাখ কোটি টাকা সাধারণ মানুষের হাতে আসবে, সেইটা তো একটা চাহিদার সৃষ্টি করবে। এটা একটা ধরুন একটা সাইকেলের মতো, যে আপনি যে টাকাটা পাচ্ছেন সেটা আবার কিছু কিনবেন, যার জন্য দেখবেন যখনই ওটা অ্যানাউন্সমেন্ট হলো তারপরে এফএমসিজি যে কোম্পানিগুলো সেগুলো অনেকটা বেড়ে গেছিলো। তার কারণ হচ্ছে তারা ভেবেছে যে ফাস্ট মুভিং গুডসের কনজামশান অনেকটা, কনজামশান স্টোরিটা প্লে হবে, এবং কনজামশান স্টোরি প্লে হলে কি হয়, আস্তে আস্তে মার্কেটে টাকা আসবে, মার্কেটে টাকা এলে জিডিপি গ্রোথ রেট বাড়বে, গ্রোথ যেটা আমাদের দরকার, এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। তো এইটা একটা বলতে পারেন খুব সদর্থক একটা বার্তা। অ্যাকচুয়ালি আরও অনেক কিছু করা যেত, সে কী করা যেত সেটার প্রশ্নে বলছি না, যেটা করা হয়েছে সেটা একটা সদর্থক বার্তা দেওয়া হয়েছে যে ঠিক আছে এই টাকা ছাড়া হয়েছে, এই টাকাটা কম টাকা নয়। আপনি যদি হিসাব করেন আমেরিকান ইকোনমি, আমেরিকান ইকোনমি যদি হিসাব করেন, আমেরিকান ইকোনমিতে প্রায় দশ লাখ টাকা পর্যন্ত আমাদের ওদের ইয়েতে বারোশো ডলার, বারো হাজার, আমি একটু গুলিয়ে ফেলছি, মানে ইন্ডিয়ান মানিতে মোটামুটি দশ লাখ টাকা, এক হাজার মানে হচ্ছে হ্যাঁ বারো হাজার ডলার পর্যন্ত ওদের মনে হয় আপনার ট্যাক্স ফ্রি। পার ক্যাপিটা ওখানে ইনকাম কত? ওখানে পার ক্যাপিটা ইনকাম প্রায় আপনার সত্তর হাজার ডলার মতো, যেখানে আমাদের পার ক্যাপিটা মনে হয় দু হাজার একশো ডলার বা দু হাজার দুশো ডলার এরকম কাছাকাছি হবে। তা যেখানে পার ক্যাপিটা অত ইনকাম, সেখানে ছাড় হচ্ছে টেন থাউজেন্ড, মানে কাছাকাছি, মানে হচ্ছে আপনার দশ লাখ টাকা মতো। আর এখানে এত কম ইনকামেও যে সরকার এই টাকাটা ছাড়বার সাহস দেখিয়েছে সেটা অনেকটা, এক লক্ষ কোটি টাকা। আপনি বললেন এই টাকাটা আসবে কোথা থেকে? যেরকম ধরুন ইনফ্রা স্পেন্ডিং একটু কম হয়েছে, কম হওয়া যে শুধু এই টাকাটার কারণে হয়েছে তা নয়। ইনফ্রা স্পেন্ডিং যদি আগের বছর দেখেন, এখনও অনেক প্রজেক্ট কমপ্লিট হয়নি, ফলে সরকার হয়তো ভেবেছে যে যতক্ষণ না প্রজেক্ট কমপ্লিট হচ্ছে ততক্ষণ এই ইনফ্রা স্পেন্ডিংটা একটু কম করে রাখা যেতে পারে।
সব থেকে বড় কথা মার্কেটের জন্য পজিটিভ, মার্কেটের ব্যাপারে আমরা ভালো কিছু ভাবতেই ভুলে গেছি। আমরা ভাবতেই পারছি না যে সাড়ে বারো পার্সেন্ট যে ট্যাক্সটা চাপিয়েছেন লং টার্ম ক্যাপিটাল গেন, ওটা দশ পার্সেন্ট হোক বা এসটিডি একটু কমবে। আমাদের এখন ব্যাপার হচ্ছে যে এসটিডি বাড়েনি বা নতুন কোনো কর ছাপে চাপাননি, এটাই পজিটিভ ফর the market. তো হার্মলেস বাজেট, এই বাজেটের কারণে মার্কেট নিচে যাওয়া উচিত নয়। এরপর হচ্ছে বাইরের যা পরিস্থিতি, আপনার আমেরিকা অন্য কোথাও যদি অন্য কিছু হয়, আমেরিকার যে ট্যারিফ ওয়ার, এটা কোন পর্যায়ে যাবে, এইসব ওপর নির্ভর করবে আগামী দিনে মার্কেট কোন দিকে যাবে। এবার আগামী দিনটাই আসল, এখানে আজকে যা হয়ে গেছে সেটা ছেড়ে দিন। বাজেট অবধি তো আমরা একটা পেয়েছি, একটা রূপরেখা পেয়ে গেছি, সেটা খুব একটা not bad এটা বলা যায়। অনেক ক্ষেত্রে অনেক দিক দিয়েই বাজেট খুব খারাপ নয়। তো মার্কেটের ক্ষেত্রে হ্যাঁ বলতে পারেন যে আরও অনেক কিছু হয়তো ছাড়, যদি সাড়ে বারোটা দশ করা হতো একটা সদর্থক বার্তা দেওয়া যেতে পারতো, সেইটা সরকার দেয়নি, কিন্তু খারাপও কিছু করেনি। এখন আগামী দিনে আমরা কি কি দেখব, মেন চারটে পয়েন্ট আপনারা মনে রাখবেন, মোটামুটি তার ওপরই ঠিক হয়ে যাবে মার্কেট কি থাকবে। ফার্স্ট, ট্যারিফ ওয়ারটা কত দূর যায়, কি প্রবলেম হয়েছে এই আজকে দেখছেন ডাউজোন্স পাঁচশো ছশো পয়েন্ট নিচে, কেন? আপনি দেখেছেন যে আমেরিকা প্রথমে কলম্বিয়াকে বলেছিল যে তুমি প্লেন নামাতে না দিলে এই করবো ওই করবো, আধ ঘন্টার মধ্যে কলম্বিয়া বলেছিল না না আপনি সব করুন আমি মেনে নিচ্ছি। মানে কি ঘুটনে টিক দেওয়া, মানে ঠিক আছে স্যার ভুল হয়ে গেছে মেনে নিচ্ছি। আমেরিকার সুপ্রিমেসি ওখানে দাঁড়িয়েছিল। কিন্তু এই ক্ষেত্রেও আমেরিকা ভেবেছিল আমি ট্যারিফ লাগাবো, মেক্সিকোকে লাগিয়েছে, কানাডাকে পঁচিশ পার্সেন্ট আর মেক্সিকো পঁচিশ পার্সেন্ট, চায়না টেন পার্সেন্ট। যদিও মুখে বলেছিলেন চায়নাকে ষাট পার্সেন্ট ট্যারিফের কথা, লাগানোর সময় টেন পার্সেন্ট লাগিয়েছেন, what ever. তো ভেবেছিল কি যে এরা কিছু রিটালিয়েট করবে না, কিন্তু দেখা গেল কি সঙ্গে সঙ্গে মেক্সিকো পঁচিশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে, কানাডাও পঁচিশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে, চায়নাও ট্যারিফ লাগাবে, কালকে চায়নার মার্কেট খুলবে, সমস্ত কিছু জানা যাবে। তো এই যে রিটালিয়েশন, এটা হয়তো আমেরিকার প্রথমে আশা করেনি। তার ফলে এখন যদি রিটালিয়েশন যদি হয়, যদি এরকম ট্যারিফ ওয়ার চলতে থাকে, আলটিমেটলি কী হবে, জিনিসপত্রের দাম বাড়বে আমেরিকায়। তাহলে ওরা যেটা করছে ইনফ্লেশন কম, ইনফ্লেশন কম হলে ওদের ট্যাক্স ছাড় আপনার ইন্টারেস্ট রেটটা কমতো, তাহলে ইকোনমিটা আরও জোরদার হতো। এমনিতেই ওদের ইকোনমি কিন্তু খুব হাইয়েস্ট লেভেলে আছে। যেরকম বাফেটের যে মেকানিজম, যে আপনি একটা ভ্যালুয়েশন ঠিক আছে কিনা, সেই মেকানিজম অনুযায়ী আমেরিকান মার্কেট ডবলে আছে, জিডিপির ডবল।
আমেরিকান মার্কেট এখন চলছে, two hundred percent of G D P. তো এটা বাফেটের মানে হাইলি, মানে প্রচুর হাই, এক্সপেন্সিভলি হাই। তো সেই জায়গায় আমেরিকান রয়েছে। তো সেই জায়গায় যদি আবার ইনফ্লেশন বাড়তে শুরু করে, যেরকম কালকে দেখবেন যে এই যে ট্যারিফ ওয়ারের জন্য কি হয়েছে, আপনার ডলারটা স্ট্রং হয়ে গেছে, একশো নয়, একশো ছয় থেকে একশো নয়ের ওপরে চলে গেছে। তো ডলার স্ট্রং হলে কি হবে, প্রতিটা দেশ, চাইনা, ইন্ডিয়া, সবাই নিজের কারেন্সিকে ইচ্ছে করেই কমাবে, কারণ কারেন্সির ভ্যালু কমে গেলে এই ট্যারিফ ওয়ারের যে ব্যাপারটা সেটা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। তো এই জায়গাটা, এই ট্যারিফ ওয়ারটা কি আরও বাড়বে না এখানেই থামবে, এটা হচ্ছে একটা মেন জিনিস। তো এক নম্বর হচ্ছে এই ট্যারিফ ওয়ারটা কোথায় যায়। দ্বিতীয়, এই বাজেট এইসবের পর এফআইআই কি ফিরবে নাকি সেলিং চালিয়েই যাবে এবং আরও বেশি ইন্টেন্সিফাই হবে সেলিংসে। সেলিং যদি আরও বাড়ে সেক্ষেত্রে তো মার্কেট ইমিডিয়েট ঠিক হওয়াটা মুশকিল, আপনি বলতে পারবেন না যে ইমিডিয়েটলি কোথায় যাবে মার্কেট। তো এফআইআই সেলিং যদি এখানে থেমে যায়, কেনা যদি অল্প অল্প শুরু হয়, সেক্ষেত্রে মার্কেট এখান থেকেই রিবাউন্ড করতে পারে। থার্ড, সাত তারিখ নতুন গভর্নর প্রথম পলিসি করবেন। প্রথম পলিসিতে যদি উনি একটা সদর্থক কোনো বার্তা দেন, একটা রেট কাট করেন, এবং যদি একটু আগে খেলে ফিফটি বিপিএস রেট কাট হয়, সেক্ষেত্রে ইকোনমি একটা জোর পাবে। তো সেটা একটা থার্ড একটা চান্স যে মার্কেট ওখান থেকে যদি একটু ঘুরতে পারে। ফোর্থ এবং সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে এরপরে আপনার থাকবে, এটা ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস থেকে আপনি ফোর্থ কোয়ার্টার রেজাল্ট পাবেন। তাহলে থার্ড কোয়ার্টার অবধি আপনার সেকেন্ড কোয়ার্টারের পর থার্ড কোয়ার্টার মোটামুটি হয়েছে। ফোর্থ কোয়ার্টারে আপনি জানুয়ারিটা পেয়েছেন, সমস্ত কিছু পেয়েছেন। ফোর্থ কোয়ার্টার রেজাল্ট যদি এই রেজাল্টগুলোকে সারপাস করতে পারে, যদি আরও ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু মার্কেট অনেকটা উপরে যাওয়ার চান্স থাকবে। কিন্তু ফোর্থ কোয়ার্টার রেজাল্ট যদি ভালো না হয়, সেক্ষেত্রে আবার মার্কেট স্টল করবে। মানে এই চারটে পয়েন্টের ওপর এই বছরটা মোটামুটি চলবে। এছাড়া তো নতুন কিছু যে কোনো সময় আসতেই পারে। তবে আপনি যদি সাইলেন্টলি দেখেন বাজেটের যা কিছু আছে, আমি প্রচুর জিনিস আছে, একটা ছোট ভিডিওতে এত কিছু বলা সম্ভব নয়, তো সেগুলো মানে মার্কেটের জন্য বহু কিছু করেছেন, যেগুলো এই যে এইগুলো ভাবছেন, এগুলো কিন্তু অনেক দাম আছে। যেরকম announce a five year mission to promote cotton production. Cotton প্রোডাকশানের জন্য দরকার কি, আমরা টেক্সটাইল ইন্ডাস্ট্রি দেখবেন খুব ভালো হচ্ছে, হঠাৎ করে হচ্ছে, তার কাঁচামালটা হচ্ছে কটন। তা কটনে যদি আমাদের আত্মনির্ভরতা থাকে, যদি বাইরে থেকে কটন আমাকে না আর আনতে হয়, তো সেটা ক্ষেত্রে ভালো। তো একটা মিশন মোড, মানে এই যে বলছে না পাঁচ ইয়ারের একটা ফাইভ ইয়ার্স, এর আগে দেখবেন আমরা এটা খাদ্যের জন্য করেছি, খাদ্য যাতে খাদ্যে যাতে আমাদের কখনো কোনো রকমভাবে কোনো বাইরে থেকে খাবার না আনতে হয়, সেই জায়গাটা আমরা পৌঁছেছি। এখন এটা হচ্ছে কটন প্রোডাকশানের।
প্লাস হচ্ছে ধরুন বারো লাখ টাকা পর্যন্ত আপনারা সবাই জানছেন, জেনেছেন, নতুন আবার ইনকাম ট্যাক্স বিল আসবে, সেটা কতদূর হয়, সেটা কি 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 সেটা সুবিধা থাকবে। সিনিয়র সিটিজেনদের tds এ যে এক লাখ টাকা পর্যন্ত ছাড়, এটা একটা বড় সুবিধা। প্লাস হচ্ছে আপনি যদি কোনো রেন্ট দেন, রেন্টের ওপর ছ লাখ টাকা পর্যন্ত কোনো tds কাটা হবে না, এটা তো একটা বড় জায়গা। মানে নানাভাবে যাতে টাকা আসে সেটা দেখা হয়েছে। বাজেট থেকে মোটামুটি ছটা জায়গা ছটা জায়গায় মানে একটা রিফর্মস তৈরি হতে পারে। কিসে কিসে? Taxation, urban development, mining, financial sector, power and regulatory reforms. এই ছটা জায়গায় বলতে পারেন রিফর্মের চান্স আছে। ইউরিয়া প্ল্যান নতুন করে হচ্ছে যাতে চাষিদের অসুবিধা না হয়। কিষাণ ক্রেডিট কার্ডের ফেসিলিটি আরও বাড়ছে। আর ফুটওয়্যার ইন্ডাস্ট্রির পক্ষে ভালো করেছে, লেদার এবং টয়েজ ইন্ডাস্ট্রি এরপরে ভালো হবে। এখন এই মুহূর্তে যদি আপনাকে এরকম অনেক পয়েন্ট আছে, পাঁচটা national centre will be set for skilling in partnership, manufacturing, expansion of capacity in I I Ts, এইসব তৈরি হচ্ছে নানা রকম। তো these are all good point. খারাপ কী হয়েছে? খারাপ হয়েছে যেটা, সেটা হচ্ছে ইনফ্রা স্পেন্ডিংটা একটু কম হয়েছে, ফলে রেলওয়ে, ডিফেন্স যে স্টকগুলো আগে চলেছিল সেই স্টকগুলো সাময়িক একটা কারেকশান আসতে পারে। যদিও আমার মনে হয় ওই কারেকশানটা সাময়িকই হবে, কারণ এখনও ইনফ্রা স্পেন্ডিংয়ের মধ্যে ডিফেন্স স্পেন্ডিংয়ে মানে বাজেট অ্যালোকেশনে এখনও ডিফেন্স হায়েস্ট, সেকেন্ড হচ্ছে ইনফ্রা, ইনফ্রার মধ্যে সেকেন্ড হচ্ছে রেলওয়ে। সুতরাং লং টার্মে এগুলো খারাপ হবে তা নয়, কিন্তু আমাদের এক্সপেকটেশন অনুযায়ী দেখবেন আপনি একটা কোনো বন্ধুর বাড়ি যাচ্ছেন, আপনি ভেবে যাচ্ছেন যে বন্ধু আমাকে গেলে এই এই করবে, আমাকে এই করবে ওই করবে, এবার গিয়ে দেখলেন বন্ধু ভালোই ব্যবহার করলো, কিন্তু আপনার এক্সপেকটেশন অনুযায়ী হলো না, আপনার কিন্তু মনটা ভেঙে যাবে। আবার আপনি যাচ্ছেন বন্ধুর বাড়িতে, ভাবছেন এ কিছুই করবে না, সে যদি একটু বেশি করে আপনার এক্সপেকটেশনের থেকে ওপরে আপনি প্রচুর খুশি হয়ে যাবেন। তো স্টক মার্কেট অনেকটা ওরকম এক্সপেকটেশন অনুযায়ী। আগে ভেবে নিয়েছি আমরা রেলে এই আসছে, ডিফেন্সে এই আসবে, এবার কিছুই নেই, তখন আপনার মনে হবে যে, সুতরাং যারা ওইটা ভেবে স্টক নিয়েছিলেন এবং অনেকে হয়তো আপনার ধারেও নিয়েছিল, নানা রকম এখন ফান্ডিং পাওয়া যায়, সেই সব ফান্ডিংয়ে তারা তো ওইগুলো কেটে বেরোবে, তার জন্য সাময়িকভাবে একটু পড়বে। তো একটা জিনিস মনে রাখবেন, এই ট্যারিফ ওয়ার এবং বহির্বিশ্বে যে প্রবলেমটা আছে তার ফলে আপনি এখন যে স্টক চুজ করুন সে স্টক যেন আপনার লোকাল ইকোনমির ওপর নির্ভরশীল হয়, রুরাল আরবান ইকোনমি, আমাদের দেশের মধ্যে কনজামশান যে স্টোরি তার ওপর যে স্টকগুলো নির্ভর করছে। ওই জন্য দেখবেন প্রথম দিনই যারা কারা ভেবেছিল F M C G, Nestle, I T C, Hindustan Lever, সব স্টক চলতে আরম্ভ করেছে, ডাবর এগুলো চলেছে। এর সঙ্গে কেমিক্যাল সেক্টরের জন্য হয়তো আপাতত ভালো আছে, কেমিক্যালটা দেখছেন আস্তে আস্তে ভালো হচ্ছে। যে সেক্টরটা এতদিন প্রায় আমরা দেখিনি সেই সেক্টরটা আস্তে আস্তে চলতে আরম্ভ করছে, যাদের কাছে কেমিক্যাল স্টক আছে। দীপক নাইট্রেট নিয়ে আমাকে একজন জিজ্ঞেস করেছিলেন এবং ব্যক্তিগতভাবে ফোনও করেছিলেন, তার জন্য বলছি দীপক নাইট্রেট খুব তাড়াতাড়ি হয়তো আপনি পঁচিশশোর লেভেল দেখতে পাবেন, আমার মনে হয় আপাতত ঠিক আছে বলে মনে হলো। যাই হোক, এই স্টকগুলো কিন্তু যে স্টকের এক্সপোজার বাইরে আছে, বাইরে গাড়ি বিক্রি করে, কেউ বাইরে স্টিল স্টিল প্রোডাকশন হয়, যা হোক বাইরে যার যার এক্সপোজার, যেরকম ধরুন টাটা মোটর, টাটা মোটর কেন পড়ছে? তার কারণ বাইরে থেকে গাড়ি বিক্রি করে, পৃথিবীর প্রায় সব দেশেই সে গাড়ি বিক্রি করে। তো যদি নতুন করে কোনো কর চাপে তার জন্য সেটা নেগেটিভ হবে। একইভাবে সংবর্ধনা মাদারসন, এটাও বাইরের দেশের সঙ্গে যুক্ত। যার যার বাইরের দেশের সেট আপ রয়েছে, যেখান থেকে বাইরে বাইরে থেকে ইনকামের যে ব্যাপারটা রয়েছে সেইটা যেসব স্টকগুলো আছে সেগুলো নিয়ে একটু সাবধানে থাকবেন আপ টু ফেব্রুয়ারি মান্থ, কারণ পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে ট্রাম্প ট্যারিফ নিয়ে কী করছেন সেটা কমপ্লিটলি এসে যাবে, তারপরে আমরা চিন্তা করব। তো এখন মোটামুটি লোকাল ইকোনমির ওপর যে স্টকগুলো পুরোপুরি লোকাল ইকোনমির ওপর নির্ভর করে সেই স্টকগুলোতে আপনি আস্তে আস্তে লগ্নি করতে পারেন। কিছু যেহেতু অনেক দিন ধরে এফএমসিজি চলেনি, আপনার যদি লগ্নি থাকে, কিছুটা টাকা থাকে, কিছুটা লগ্নি আপনি এফএমসিজিতে করতে পারেন। হয়তো একটু স্লো হবে, কিন্তু এফএমসিজি এখান থেকে আরও ওপরে যাওয়ারই সম্ভাবনা বেশি, কারণ একদিনে হয়তো টাকা আসে না। এই যে হঠাৎ করে উঠেছে সেটা একটু আস্তে আস্তে থেমে গেলে, একটু নিচে এলে আপনি সেখানে লগ্নি করতে পারেন, কারণ এফএমসিজিতে ভালো হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আরও অনেক দিক আছে যেগুলো নিয়ে আমরা আবার পরে করব, এছাড়াও আমার সেমিনারে আমি সেগুলো নিয়ে আলোচনা করব। তো আবার নেক্সট যে ভিডিও করব তাতে আর যে যে সেক্টর, আপাতত এটুকু মনে রাখুন চারটে ব্যাপারের ওপর নির্ভর করবে যে মার্কেট কোন দিকে যাবে, যেগুলো আমি আলোচনা করলাম। এবং আপাতত ফর the time being আমার যেটা মনে হচ্ছে নিফটি তেইশ হাজার দুশো তেইশ হাজার ছশোর মধ্যে হয়তো ঘোরাফেরা করতে পারে। কোনো একদিকে যদি ব্রেকডাউন বা ব্রেকআউট হয় তখন আবার পরের দিকটা দেখা যাবে। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন। নমস্কার।